নাই বেড়া হাইত হইর বেশি। স্টেজ সাজানোর জন্য।
যে দেখো লেবু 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 কাটিং করেগা।
അല്ലെങ്കിൽ ഇതുപോലുള്ള ആഘോഷവേളകൾ വരുമ്പോൾ
এই সময় কম, শুরু করো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
পোলাপানের অবস্থা কিটা দেখছেন নি? হ্যাঁ, কি হাইজা ফাইরা রইছে, মনে হয় যে আজ ঈদে না। ও আজ যে ঈদেও নামাজ পড়তাম যাইতেছি, দোয়া করেন সবাই মিলে নামাজ টামাজ পড়ামু। এই যে যাইতেছি।
अरे कहना क्या चाहते हो?
وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله ولله الحمد، الله أكبر، الله أكبر، الله أكبر.
আলহামদুলিল্লাহ নামাজ পইরা সবাই বাড়িয়ে গেলাম। যে সবাই বাড়িয়ে রুমের দিকে যাইতেছি। মসজিদের ভিউটা একটু দেখাইলাম আপনারা। এই দেন সবাই বাড়িয়ে গেছি আমরা। এখন যেমন রুমের দিকে যাইয়া।
এই সৌদি আরবে বেডিয়াইত হইর বেশি, বেড়া হাইত হইর নাই। আর বাংলাদেশে বেডিয়াইত হইর নাই, বেড়া হাইত হইর বেশি। এন ভাইসি হইসা কামাইতাম, হেতি করে পেলে হইসা দিতাম বিক্রি কর।
আপনারা দেখছেন নি অবস্থা ফোলাফাইনের মুখে কি আইস দেখছেন নি, কি খুশি এক একজন, আরে কি খুশি, ও ও চাচ্ছে।
कैसा लगा मेरा मजाक?
ঈদ উপলক্ষে কোম্পানি অনুষ্ঠান করতেছে, আমরা সবাই দাওয়াত দিছে, আমরা যাবো। খেলার আয়োজন আছে, ফুটবল খেলা এসেছে, যে বিজয়ী হইব তার কাপ। এই যে আমরা আগে আগে যাইতেছি, আমাদের কাছে গাড়ি আছে, এই কারণে আমরা আগে আগে যাই গেমু। আমরা একটু ফোন টাইপের আর কি, দেখছেন নি? এই গাড়ি লইয়ে আমরা আগে আগে যাই গেমু। এই দেখেন আমি আর আমার সাদিক, দেখছেন নি? এই দেন না কি একটা আইস দিছে, দেখছেন নি?
এই যে আমরা গাড়ি তুইটা গেছি, আলহামদুলিল্লাহ যাইতেছি দুজনে মিল্লা, বাস যেখানে অনুষ্ঠান ওইখানে যাওয়ার জন্য।
গরমের সময় যতটা আছে না আগে চলে যায়।
মানে আমরা আগে আগে যাই গেতেছি আর কি, সবার আগে আমরা যাইতেছি। এরা বাস দিয়ে আইবো বা কেউ গাড়ি দিয়ে আইবো, এই কারণে আমরা আগে আগে যাই। তার ভিতরে রোডের ভিতরে কিছু দৃশ্য ভিডিও করলাম আর কি, এই সাইড এই সাইড সুন্দর কিছু দেখলে ভিডিও করিও ভাই, অভ্যাস হয়ে গেছে বুঝছেন নি। এই যে সামনে সিগন্যাল, এই সিগন্যালে দাঁড়াইলাম। এই যে হঠাৎ করে দেখলাম রোডের কান্দাত নৌকা, বুঝলাম না নৌকা এলো কইতে, মরুভূমির দেশে নৌকা এলো, ফোন তে ঠিয়া দিয়ে একার করে রেখে দিছে, দেখছেন নি অবস্থা।
মনে করেন কোম্পানির অনুষ্ঠান, এখন আয়া পড়ছি আমরা মাঠার কাছে। এখন যেখানে পার্টি হবে অনুষ্ঠান হবে ওই জায়গার ভিতরে এখন বর্তমানে আমরা আয়া পড়ছি। এখন প্রচন্ড গরম, আরো লোক আইব, গাড়ি আইতেছে, আমরা আগে আগে আয়া পড়ছি। আমার কাছে পার্সোনাল একজনের গাড়ি আছিল, এই গাড়ি দিয়ে আইয়া এখন আমরা এখানে বইয়া রইছি। পরে
কি ফোকাস, ক্যামেরা তো ঠিক আছে ভাই,
ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই যে খেলার মাঠ, এই জায়গার ভিতরে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল তিন দলের খেলা হইব। এই যে খেলার মাঠ, আমরা আগে আগে আইয়া পড়ছি, দেখছেন নি অবস্থা। এই দেখেন খেজুর গাছ, মানে কত ছোট ছোট গাছের ভিতরে খেজুর দুটা রয়েছে। খেজুরগুলো এখনো পাকে নাই, মানে এখনো পাকা বাকি আছে, কাঁচা। আরো কয়েকদিন পরে গেলে মনে হয় পাকা খাইতে পারতাম গাছের থেকে। দেখছেন নি অবস্থা, কত ছোট ছোট গাছের ভিতরে খেজুর, মাশাআল্লাহ। এটা কার দেশ জানেননি? এটা হচ্ছে আমরা নবীর দেশ, বুঝছেন নি? এই কারণে এই অবস্থা। আলহামদুলিল্লাহ, মাটির সাথে লাইগে রয়েছে এত সুন্দর সুন্দর খেজুর এই জায়গার ভিতরে, খুব সুন্দর লাগে দেখতে। আর এই দেখেন রাধাস, নেটের ভিতরে রাধাস, মানে সৌদি আরবের ভিতরে, মানে আমি এই জায়গাটার ভিতরে দেখলাম যে এত কিছু গাছ টাছও আছে, রাধাস আছে, খেজুর গাছ, মানে অনেক কিছুই সুন্দর দেখা, মানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়ে আছে। আমরা আগে আগে এসে পড়ছি তো এই কারণে কেউ নাই, নিরাল, আরো ভালো লাগতেছে, অনেক সুন্দরই লাগে দেখতে অবস্থা, পরিবেশ অনেক সুন্দর।
মানে ওটা বাজাইয়া বোঝাইয়া মানে সব ওকে কইরা রাখতেছে, বুঝছেন নি ব্যাপারটা? কারণ এটা তো মনে করেন সোজা সোজা পোলা পাই নাই, একদম সোজা সোজা পোলা পাইনি, কিচ্ছু বুঝে না। তারা আইয়া হয়তো বইয়া থাকবো, নিরালে কথা টথা কইব, বুঝছে না তো কিতা করবো, একদম সোজা সোজা পোলা পাই নাই ওই জায়গাটার ভিতরে।
যাক, আইয়া পড়ছি বাড়িয়া, কারণ গাড়িটা একটু দূরে রেখে আইছিলাম, যেহেতু ভিতরে জায়গা আছে তো এই কারণে গাড়িটা ভিতরে লইয়ে যাইতেছি। এখন আপনারা কইতাম চাই ভাই, ভিডিও বানাই ঠিক আছে, বুঝছেন নি, একটু কষ্ট হয়, যারা বানায় তারা অবশ্যই বুঝে ভিডিও করা কত কষ্ট আর এডিট করা কত কষ্ট। বানাই মনে করেন আপনারা দেন, ভাল লাগে, মানে ভাল লাগে তো লাইক দিয়েন, শেয়ার করেন আর ফলো দিয়ে রাখেন, আর ঘন্টাটা একটু বাজাই রাখেন আর কি। ঘন্টাটা বাজাইলে মনে করেন ভিডিও ছাড়লে নোটিফিকেশন যাইব আপনাদের কাছে। ঘন্টা কোনটা এটা তো বুঝছে নেই, যেটা ভাবতেছেন এইটা না, মানে এটার ঘন্টা আর কি বাজাইয়েন, বুঝছেন নি, বাজাই দিলে ভাল লাগে। যাক আলহামদুলিল্লাহ ভিতরে যাইতাছি। আর মনে করেন যারা ইউটিউবের থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এটারও ঘন্টাটা বাজাই দিয়েন, বাজাই দিলে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন আর কি। কথা বুঝেন না, কথাটা হয়েছে এটা আর কি। যাক আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবাই আইয়া পড়তাছে। এই দেন সবাই আস্তে ধীরে ফিলা বইতাছে। এই হইছে আপনার আনদের কাপ। মনে করেন যারা জিতবো তারা এটি পাইয়ে লেবো আর কি, জিতলে পাইবো, আনলে কি আর পাইবো নি, কথাটা বুঝেন না, জিতলে পাইবো, জিতলে পাইবো। তো অতএব এমনি করে খেলন লাগবো। এই যে ব্যানার লাগানি হইতাছে, পিছে দিয়া ব্যানার লাগানি চলতাছে, বাস এই সিঁড়ি মিড়ি করতে লই এসে সিঁড়ি লই আইয়া ব্যানার লাগানি শুরু করছে, আমিও উঠতে গেছি, দেখছেন নি আমারও দেখছেন নি, এইটা হইছে আমি, এই মানে একটু ফোন রীতি করতাম উঠছিলাম আর কি। এই দেখছেন নি, এইটা হইছে আমি, কিতা কইরা মন একটু ডিরেকশন দেওয়ান লাগে না। আর এটা হইছে আমার বোন জামাই, এটা হইছে আমার দুলাভাই, বেলুন হুলাইতেছে, দেখছেন নি অবস্থা। এটা হইছে আমার বেয়াই, বেয়াইও আর এই চাফা সোফা ধরাই লাইছে হুলাইতে হুলাইতে বেলুন, কি করবো আর।
দম নাই।
মানে আপনার এনে আইয়া মানে আপনার অনুভূতিটা কিরকম একটু প্রকাশ করেন
আমি এখানে আসছি, খুবই ভালো লাগতেছে।
জোরে।
এখানে আমরা আনন্দের প্রোগ্রামে আসছি, আমাদের কোম্পানির প্রোগ্রামে আসছি আমাদের আনন্দ উপভোগ করার জন্য। এখানে খুব সুন্দরভাবে আজকে আনন্দ উপভোগ করা হবে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
হুম
এখানে হাঁস আছে বা ভেড়া আছে, কবুতর আছে, খেজুর বাগান আছে। এখানে ফুটবল খেলা হবে, সবাই মিলে আনন্দ উৎসব করবে, সুইমিং পুলে গোসল করা হবে।
হুম
এখানে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এবং সাথে সাথে আমাদের যে ক্যামেরাম্যান আছে, সেই ক্যামেরাম্যানটা খুব সুন্দরভাবে সেজেছে আজকে।
হুম হুম হুম
এখন আমি বেলুন ফুলাতেছি ও স্টেজ সাজানোর জন্য।
হুম হুম ফুলান। যাক, সবার মন মতো বেলুন উলাইতেছে, জানি না তো হাওয়া কইতে আইতাছে, কোন দিয়ে হাওয়া কোন দিয়ে ছাড়তাছে আমি জানি না, তবে আপনারা জানলে কমেন্ট করে জানাইয়েন, সমস্যা নাই। এত হাওয়া এতার মধ্যে কইতে আইছে কইতারি না আমি, শুধু হাওয়া আর হাওয়া, বেলুন হুলাইতে হুলাইতে ফুরাই লইছে, দেখছেন নি অবস্থা। যাক, মোটামুটি বেলুন হুলা শেষ, সবাই এখন প্রস্তুতি নিতেছে কেটা কিতা করবো। এর থেকে ঘুরাই অবস্থা কিতা দেখাই।
বাইরা এরা খুব দুষ্ট হয়ে গেছে, তারা এখানে বসে বসে চুরি করে কি যেন খাচ্ছে।
এই যে দেখো লেবু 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 কাটিং করেগা।
ফেসবুকে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
খেজুর গাছটা দেন, মানে খুব সুন্দর খেজুর গাছটা লাগতেছে আমার কাছে, এই কারণে একটু ভিডিও করে লাইতেছি আর কি। দেখছেন নি অবস্থা, খেজুর গাছটা খুব সুন্দর লাগতেছে, খেজুরও আছে,
ঠিক আছে,
মানে ছড়ায় ছড়ায় খেজুর, অনেক খেজুর, এক একটা গাছে প্রচুর খেজুর, ফাঁকা নাই আর দুঃখের বিষয়।
লেবুটা কাটবে
সব সিভার ভিতরে ঘুরতেছে, ঘটনাটাই আমি বুঝতেছি না আমি।
এখানে কি সুন্দর মরুভূমিতে পেয়ারা গাছ, পেয়ারা ধরে পেকে রয়েছে, কিন্তু ও টুনটুনি পাখি বাসা বেঁধেছে। দেখতেছেন আপনারা কমলা গাছ, কমলা গাছ, লেবু গাছ, এই যে খেজুর গাছ, কাঠবাদাম গাছ, দেখছেন কি সুন্দর।
পাখিটা ইয়েটা ভিডিও করেন না ভাই, ওই যে ইয়েটা ভাষাটা ভিডিও করো।
আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সৌদি আরবের মরুভূমিতে এত সুন্দর গাছপালা জন্মাইছে, মাশাআল্লাহ। দেখেন সৌন্দর্য উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন। দেখেন কি সুন্দর জায়গা।
টিয়া দিব কেটা?
এই টিয়া দিবা আনুদ কোম্পানি।
हलकट।
এই দেখেন পেয়ারা গাছে কি সুন্দর একটা টুনটুনি পাকা বাসা বেঁধেছে, ছোট্ট কুড়ি ঘরের মতো। দেশের মরুভূমিতে মানুষ লাগে না পানি দেওয়ার মতো গাছের গোড়ার মধ্যে। এই দেশে অটোমেটিক পাইপের মাধ্যমে পানি চলে আসে গাছের গোড়ায়। এই দেখেন মৌমাছির বাসা বেঁধেছে, কিন্তু কোন হালার গারের হালা এই বাসা নিচে ফেলে দিয়েছে। দেখেন মধুটা খেয়ে, আহ কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে দিয়েছে। এইখানে মানুষ অনেক দুষ্ট। দেখেন কতগুলা লেবু, আহা মাশাল্লাহ মাশাল্লাহ, এই লেবু গাছে যে এত লেবু জন্মেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অবাক করা সৌন্দর্য লেবু।
দেশে থাকতে লেবু দেখলে চুরি করে নিয়ে যেত।
দেখছেন জর্সা জর্সা ধরে রয়েছে।
তো দেশে লেবু থাকলে চুরি করে নিয়ে যেত।
এই দেশে যদি, বাংলাদেশে যদি এরম ভাবে জপ্পা জপ্পা ধরে থাকতো, কত যে ও শয়তান লোক থাকতো, ও চুরি করে পকেটে ধরে পকেটের ভিতরে নিয়ে সে চলে যেত। আহা, আর বলতে পারবো না ভাই।
চিন্তা করছেন
মানে বাংলাদেশের অভ্যাসটা অনেক উড়ে গেছে না, না ইয়ে সিরাসিরি টানা টানি,
হ্যাঁ, আমি কই আমার দোস্ত আমাকে ফেলে চলে এসেছে, তোকে দোস্ত বলতেছে, দোস্তকে নাকি আমি ফেলে চলে। হ্যাঁ কে
এই চুরি শুরু হয়ে গেছে।
উমা, আমি তো লেবার এমনি ভুল গেছে, কয় মাস ধরে হেম ঢুকাই না।
সব আলী বাবা ইধার আইছে,
কয় দিবি
এনে এনে বাড়া দিতেছে, খাইমু না।
আরে এন অফার।
আলী বাবা এনাই এ পড়ছে।
পিয়ারার গুলো
এটি বলে সেরি ফল, আমি কোনো সময় দেখছি না। চাই অবস্থা সেরি ফলটার, এই অবস্থা। এটা সেরি ফল, বুঝুনি? খাইয়ে চাও কিরম লাগে?
ভাল লাগেনি?
খাইয়ে চাও কেমন?
টেস্ট আছে ভাই, মোটামুটি ভালোই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন পরে ফুটবল খেলা শুরু হবো। বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, মানে বাংলাদেশ হইছে আমরা আর কি, নেপাল, ইন্ডিয়া,
কেরালার দল। মানে অবস্থা দেখেন, গাছটা এত ছোট, এটার ভিতরে খেজুর ধরে রয়েছে, দেখছেন নি অবস্থা? ছোট হইলে কি হইব, মানে এটার অবস্থা হয়েছে যাতে মাতাল তালে ঠিক। মেহেদি, হ্যাঁ আমার লাগে একটা লসে, আমার লাগে একটা লস।
হ্যাঁ ভাই, ভিডিও করতে করতে তো ঘামায় গেছেন, একটা পানি খায় নেন ভাই আপনি, বুঝছেন? ভালো লাগবে, ঠান্ডা পানি ভাই।
আলহামদুলিল্লাহ, thank you.
আপনি একটা খান, আমি একটা খাই, ঠিক আছে?
হ্যাঁ মেহেদি আমার একটা ছোট পানি দিছে, এই যে পানি অনেক ঠান্ডা। আসলে পুরো ভিডিওটা একসাথে দেওয়া সম্ভব হয়েছে না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। এই কারণে তিন পার্টে ভাগ করে দেওয়া হবে আপলোড। এই প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট এভাবে দেওয়া হবে। খেলা, ডান্স, গান এগুলা বাকি থাকবে, আসবে শীঘ্রই ইনশাল্লাহ।